এই মাহে রমজানে আপনারা সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে লাইভ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি আছি আব্দুল্লাহ কামাল হাসান, আর আমার সাথে আছে মিনহাজুল ইসলাম মিয়াজি। আমরা আসছি আজকে একটি প্রাকৃতিক খুব সুন্দর একটি জায়গার মধ্যে, যেখানে আপনাদেরকে নিয়ে কিছু গজল বলবো ইনশাআল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওরে আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। ও আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, ও আমি চলি যে তার মন জুগায়া, ডাকিলে মেলে না সই, তবু ডাকিলে মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। ওরে আমি তো সে ঘরের মালিক নই, ওরে আমি তো সে ঘরের মালিক নই। সম্মানিত ভিউয়ার্স বিন্দু।
আসছি একটি খুব সুন্দর একটি স্পটের মধ্যে, যেখানে প্রাকৃতিটা অনেক সুন্দর লাগতেছে আমাদের জন্য, আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা যে দেখে উপভোগ করতেছেন এটা কেমন লাগতেছে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনারা আর কোন কোন গজল শুনতে চান আমাদেরকে ইনশাল্লাহ কমেন্টস করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা জানাতে পারেন আর কোন কোন গজল আপনারা শুনতে চান, ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য আজকে গজল উপহার নিয়ে আসব ইনশাআল্লাহ।